নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে খুব খুশি, সকাল থেকেই খুব খুশি খুশি, কেননা বাড়িতে আত্মীয় স্বজন আসলে মনটা একটু ভালো হয়ে যায়। তো আসবে আসবে করছিল, আজকেই কিন্তু সেই আসার ডেট। তো সেই ভাই আর তার পরিবার নিয়ে এসছে। এখন সৌরভের বাবা গেছিলো সকালবেলা একটু বাজার করতে, আর ওদের সঙ্গে করে নিয়ে একেবারে এইমাত্র ঢুকেছে। তো সকাল থেকে তো রোদ গরম, একটু হালকা ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম রোদ। তো ওরা এইমাত্র ঢুকলো, আর আজকে সারাটা দিন ওদের সঙ্গেই কাটাবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। ওরা বেশ কিছুক্ষণ আগে ঢুকেছে, আর এখন পর্বটা শুরু করলাম। এখন সারাটা দিন থাকবো, আর ওদেরকে রাত্রিবেলাতেও আটকে রাখবো। এখন দেখা যাক কি হয়, তো সাথে থাকুন।
এ বাবা, বল খেলছো নাকি? আর আমাদের সুস্মিতা এসে গেছে। সুস্মিতা এসে সুস্মিতার শাড়ি পরে একদম সুস্মিতা দ্বিতীয় সুস্মিতা। সুস্মিতা, কেমন আছো তোমরা?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা তো একদম যেমন দেখছো প্রতিদিন তেমনই আছি।
এটা অন ক্যামেরায় জিজ্ঞাসা হচ্ছে।
অফ ক্যামেরায় যা হয়েছে হয়েছে, অন ক্যামেরাতে একটু আনুষ্ঠানিকভাবে না জিজ্ঞেস করলে হয়?
তার আগে হয়ে গেছে না, ঠাকুর বাজারে দেখাশোনা হয়ে গেছে তো।
হ্যাঁ। আর এই যে আমার ভাই, যা গরম, এসে বুঝতে পারছে।
প্রচন্ড
আর চারিদিকে টিনের বেড়া, বেশ সুন্দর করে আপ্যায়ন করা হচ্ছে।
গরম থাকলে কি হবে, হাওয়াটা তো আছে।
হ্যাঁ, ওই মাথার দিকের ঘরগুলোতে ঠান্ডা আছে, যাবো ওই মাথার দিকে।
ওই মাথার দিকে আরো প্রচন্ড।
এখানে কি করছো?
একটু ঠান্ডা পানীয়,
তো ওরকম হলুদ দেখাচ্ছে কেন?
আম আম আমলসি,
ও আচ্ছা
দইটা তুমি নিয়ে এসো, আমটা বৌদি অ্যাড করে দিয়েছে।
আচ্ছা,
আয় বাবা আয়।
দাও ঠান্ডা বরফ ইয়ে ওই করতে দেওয়া ছিল।
ঠান্ডা জল, ঠান্ডা জল কোনো অসুবিধা নেই,
তোমার তো ফ্রিজে জল দিতে মনে থাকে না,
মনে থাকে না। আবার আজকে ছিল, কেননা লোকজন আসবে।
আসলে চাষ ছিল না তো আগে।
এটা ঘটনা। সোনা পাপ্পা, তুমি আমার কাছে বুঝলি বাবালে।
কি হতে? ওরে বাবা, সুস্মিতা বানিয়েছে কালকে।
জিলিপি খাও,
সুস্মিতা বানিয়েছে, এখন সুস্মিতা কি খাবে?
এক পিস খাও। ওরে এক পিস কোন কানার থেকে ছোট দেখে নিতে পারছে।
হ্যাঁ,
দাঁড়াও
এ এটা গোপাল ঠাকুর তো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওকে একটু ধুইয়ে দাও।
হাতে কিছু নেই, কিছু নেই। ওলে বাবা লে, পাখিটা খাচ্ছে তাই।
প্রিয় মিষ্টি বিড়ি।
ওরে বাবা, তো আমার দলে।
বানিয়েছে, বলছে একেবারে বেশি করে বানিয়ে রাখি, কালকে ওরা আসবে।
এখনো ক্রিস্পি আছে তো ভালো,
হুম,
হ্যাঁ, যেরকম অবস্থায় ছিল সেরকম ভাবে ফ্রিজে রেখেছি বলে ওই জন্য।
ফ্রিজে রাখা ছিল ওই জন্য।
দুপুরবেলার দিকে তো পর্বটা শুরু হলো, তারপর দিয়ে তো রান্না খাওয়া সব কিছু চলছে, তো সেগুলো থাকছে কুকিংয়ের পর্বে। আর এখন বিকাল হয়ে গেছে, তো বিকালবেলা ওরা সবাই গেছে জল ঘরের দিকে ওই দিকটায়, আর আমি খাওয়া দাওয়ার পর এদিকটা গুছিয়ে গেছি, এখন যাচ্ছি। আর যাওয়ার সময় একটু আনারস কেটে নিয়ে যাচ্ছি। আনারসটা কেটে পিস করে আর একটু লবণ দিয়ে নিয়েছি। তো এখানে বসে আছে আমার ঠাম্মা আর ঠাম্মার বান্ধবী। তো
বান্ধবী।
আর গালে আবার পান দিয়েছে তো নাকি?
আবার পান দিয়ে যান,
পান দিয়েছে? জিলিপি খাওয়ার পরে আবার পান। এবার আনারসটা খাও।
ফেল দিছি।
খেলতেছে, এবার আনারস খাও।
এদিকে জিলিপি আর জলের গ্লাসের কেন খেতে পারবে না? কাল টক হয়ে গেল, কি মনে হচ্ছে মিষ্টি না?
এই ধানগুলো দেখো কি সুন্দর হয়ে গেছে একদম। জল যখন ভর্তি হয়েছিল তখন ওই দাদা এসে বলছে একটু কারেন্ট লাগবে, আমি জল সেচবো। ঠিক আছে কারেন্ট লাগবে যখন কাছাকাছি আসি নেবে। এবার তারপরে আর জল সেচলো না, ওখান থেকে আল কেটে দিল, দিয়ে আর বৃষ্টি হয়নি, সমান হয়ে গেছে, জলও কমে গেছে, পুরো পাতা জেগে গেছে।
এই দিকটা উঁচু জায়গা তো।
হ্যাঁ একদম ওই দিকের থেকে এই কোনাটাই উঁচু, ওই জন্য অসুবিধা হয়নি।
আজকে শসাগুলো সব তুলে নেওয়া হয়েছে দুপুর বেলাতে, এখনো কয়েকটা রয়েছে, কালকে টালকে তোলাই যাবে।
জল ছিল না ওখানে, জল নিইনি। আমি বলি জল তো লাগবে, খাবার দিলেই সঙ্গে সঙ্গে আবার জল নিয়ে আসলাম।
ছেলেটা দুপুরবেলা আম খাওয়ার যে দৃশ্য দেখালো,
চারিদিকে আম খেলে সত্যি দেখার মতো না।
ভাত খায়নি।
আমটাও পছন্দ করে, আম পছন্দ করে, মিষ্টি পছন্দ করে, ওই আমার মতন। আমার কচু গাছ কি হচ্ছে, বড় হচ্ছে,
কচু গাছের ভেতরে যা পুঁই শাক হয়েছে, ওই তুলে ফেলো, ও তুলে ফেলতে হবে।
ওর যে গোড়া সারটার পুঁইশাকে টেনে নিচ্ছে, নিয়ে ধার ধার করে বড় হচ্ছে। হাঁস আমাদের দেখে ছুটছে।
এটা আবার জল দিয়ে ধুয়ে দিয়েছি, দুপুরে খেয়ে উঠে।
কি করে বুঝলি আনারস?
কি হচ্ছে এখানে কাকা ভাইপো?
কাকা ভাইপো দুজন মিলে একটু গল্প হচ্ছে।
ইয়া কি হচ্ছে বাবা, তুমি কি করছো?
আনারস খেতে হবে, দেবো আমি তোমাকে জুস করে গ্লাসে করে দেবো, তুমি কি এইভাবে পারবে? দেখতে পাচ্ছ? ওইটা দেখো হয়ে গেলে এবার টানবে।
হ্যাঁ
টানো টানো,
ওটা এই সুস্মিতা আনারস খাও,
নাও আনারস নাও,
নাও ভাই আনারস নাও। ছেলে আগে দেরি করো, আমি দরজা খুলে গিলাস নিয়ে আসি।
একটু জলটা দাও।
জল দাও কাকুকে। এখানে বসে বাইরের দৃশ্যটা দেখেছো, কি অপূর্ব লাগে। আর এখানে হাওয়াটা
হাওয়াটা তো খুব সুন্দর,
পুরো high speed fan চলছে
high speed পাকা হাওয়া, বন্ধ নেই।
একদম।
দুপুরবেলা তো বলছিল এসি ফেল করবে,
এসি ফেল করো, এসিটাও মাঝে মধ্যে বন্ধ দিলে বন্ধ হয়ে যাবে, আর এ তো চলতেই আছে।
ফোনে পড়বে কিন্তু বাবা,
পড় পড়লে কিছু হবে না। মাকে একটা দাও। এই কি জিনিস মুখে দিল।
ওতে রেখো না, না না আলাদা আলাদা কাউকে দিলাম না কিন্তু, আমরা সবাই এক।
ঠিক আছে, সবাই এক, অসুবিধা
কেমন লেগেছে আমের মতো? তাই সোনা পাখি একটা, সোনা পাখির সঙ্গে আর একটা সোনা পাখি যোগ হয়েছে, তাই তো? খাবে না,
ও খাবে না।
রস করে দিলে খাবে তো। তুমি ধরো, তুমি ধরো, পারবে? ফোন হচ্ছে হোক, আমি ছাড়বো?
ফোনটা সর, কোত্থেকে বেরোচ্ছে?
আমার হাতটা ছড়িয়ে দিল দিয়ে নিজের মতো মুখ টুক কিরম করছে। এখন এই পাম্পটা ঘরে তুলে দেবো, আর কাজ নেই তো এর না। দুপুরবেলা কি পাম্প চালিয়ে না বালতিতে করে ধুয়েছো?
না এখন খোল, পাম্প চালিয়েছি
কি টাইপ
আমি, সব খুলে দিয়েছি, ইয়ে বাঁধন খুলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এটা এখানে
এ বাইরে রাখলে কখন কিভাবে বৃষ্টি হবে, ভিজে পড়ে নষ্ট হবে, তুলে দিই। মাদুরের ওপরে ছিল সুস্মিতা, ও থাকে মাদুরে আসেনি,
মাদুরে আসেই, জল ঘরেই।
ও পড়ে যাচ্ছে।
এ দাদার কোলে উঠেছো?
বাচ্চা এসে না, ঠিক করে না।
হ্যাঁ ভালো করে নাও। পিঠের দিকে হাত দাও, পিঠের দিকে হাত দিতে হয়।
দারুণ হয়েছে বাগান, ফোনে তো দেখতাম আর এখন সামনে এসে দেখছি।
বৌদি, বৌদির বাগানের শশা দুপুরবেলা খেলে যেটা,
বৌদির বাগানের শসা দুপুরবেলা খেলাম, এখন তো দারুণ।
আর এই ওলগুলো না সব কেটে বসানো হয়েছিল, তা সে বেরোতে অনেক দেরি হয়েছে, তারপরে যদিও সব বেরিয়েছে, কোনোটা বাদ যায়নি।
ওলেরও এ ভালো না না, বড় বড় হবে।
এগুলো এক একটা প্রায় দু কেজি আড়াই কেজি সাইজের ওল কেটে চার ভাগ করে দেওয়া।
ওগুলো কেটে বসালে ভালো হয়
কারণ গোটা বসালে খুব বেশি হয় না, ওই বড় বড় গাছ হয় শুধু।
না।
কি হচ্ছে? হাঁটু হাঁটু চলো রাস্তার দিকে যাই, বিকালবেলা এখন।
চলো পলাশদা, যে ঘাটে সূর্য অস্ত দেখো সেই ঘাটে চলো যাই, ঘুরে আসি।
চলো ওদেরও ডাকো তাহলে, একসাথে যাওয়া যাক।
আসো।
সূর্যাস্ত দেখো এখান থেকেও দেখা যায়, এই মেঘে একটু ঢেকে গেছে। আর এই একেবারে সূর্য অস্ত যাওয়ার পরেও এই দিকের আকাশটা একটা অন্যরকম একটা ছবি ভেসে ওঠে। একটু পরে দেখা যাবে ওটা লাল একটা আভা। এ তো তিনখানা দেখছো, আট দশটা করে এখানে দাঁড়িয়ে থাকে, অ্যাঙ্কার করে থাকে। এখন এগুলো সব যাচ্ছে ওই হলদিয়ার দিকে।
দিয়া
ও এখান থেকে গিয়ে ওই সজনেখালি অফিসের পাশ দিয়ে পঞ্চমুখানি দিয়ে বেরিয়ে যাবে, গিয়ে ডায়মন্ড হারবারের ওই কানা দিয়ে হলদিয়া বন্দর। আর এদিকে ওরা যায় ওই চট্টগ্রামের দিকে,
এখানে
চট্টগ্রাম না কক্সবাজার, ওই ওই লাইনে ওই বন্দরের দিকে যায়
মানে এরা তো যে মনে হয় একটু গভীর এ দিয়ে চলাফেরা করে, নাহলে তো বোঝা যাবে না।
করে। তবে এগুলো তো ঠিক বড় জাহাজ না, এগুলো ছোট পণ্যবাহী কার্গো।
দেবে না, কেমন হাওয়া এখানে বলো? ঘরের মধ্যে ঢুকলে একটু গরম। জিলিপি খাচ্ছে, আমি একটা খেলাম, আমি একটা খেলাম,
আবার জিলিপি, একটা জল না নিলে ও তো ইয়ে মিষ্টি চ্যাট চ্যাট করবে গায়ে।
এক্ষুনি চলে আসবো খেতে খেতে। কোথায় যাবে কোথায় যাবে? আমার কাছে থাকো না। ওই তো বাপা, পাপা ওই ওই দেখো জাহাজ, ওরে বাবা রে, ওই আমরা ওই জাহাজে উঠবো, আমরা ওই জাহাজে উঠবো, ওই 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 ওই।
জাহাজ কই?
তুই সাইকেল নিয়ে এসছিস কেন? হ্যাঁ,
এই সাইকেলে ভাই আগের বার এসে জানো তো উঠেছিল, না তুললে কাঁদছিল। এতে বসবে, এতে বসবে।
সাইকেল রেখে এসো। ছোটবেলায় আমরা পড়েছি বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। বাস্তবেই বাঁশবাগানের মাথার উপর দেখুন ওই চাঁদ উঠেছে। আবার একটুখানি সরে এলে নারকেল গাছের মাথার উপরে চাঁদটা উঠেছে। তারপরে আছে রাধাচূড়া, আর সুন্দরী গাছ তো আছে এই যে দাঁড়িয়ে। ভাই সুন্দরী গাছ দেখো, এই যে,
মিষ্টি মাটি।
হ্যাঁ এই হচ্ছে সুন্দরী গাছ। আমরা এখন যাচ্ছি আমাদের এই ঘাটের দিকটা। সামনে দিয়ে দুখানা বড় বড় জাহাজ চলে যাচ্ছে।
এই হচ্ছে গেঁওয়া গাছ। গেঁওয়া গাছটা কতটা ডিপ সবুজ দেখাচ্ছে, সে তুলনায় বাইন গাছ অত সবুজ না, একটু ফ্যাকাশে টাইপের। আর গেঁওয়া গাছ দেখুন ডিপ সবুজ। আকাশ, নদী আর জাহাজ, কি দৃশ্য!
ওই একজন আছে।
নোনা জলরাশি দুকুল ছুঁয়ে যায় নিত্য ভালোবেসে, আমি জন্মেছি সেই দেশে। এই হলো ভালোবাসার দেশ সুন্দরবন, আমাদের জন্মভূমি। কত বড় মাছ উঠলো দেখলে?
হ্যাঁ মাছ।
এখনো দেখুন সেই জলের আরিশটা। দেখলি বাবু কত বড় মাছটা?
হুম, দেখেছি।
জাহাজ দেখেছো বাবা?
কোনটায় উঠবে?
কত বড় মাছ উঠলো এখানে, বিশাল বড় মাছ উঠেছে।
কই তো তোমার
ওখান থেকে উঠে এসো, উঠে এসো, উঠে এসো,
ওই দাদার বাড়ি আছি।
উঠে এসো, জলের কানা থেকে উঠে এসো।
না ও বলছি ওই ওই বলে দিয়েছো, ফোন করেছো, তুমি গেছিলে?
ঘাটের মাঝামাঝি জল এসে গেছে,
ও বল নটা পর্যন্ত খুলে রাখে বুঝলে।
এদিকে এখন জোয়ার উঠছে।
হ্যাঁ ও তো সাড়ে চারটে আসে।
আর এই ঘাটই আমাদের সেই পরিচিত ঘাট।
হ্যাঁ বলো।
ভাই বলল যে ঘাটের দিকে যাব, তাই সন্ধ্যাবেলার দিকে ঘাটের দিকে চলে এলাম।
আমরা জলঘরের থেকে এখন একেবারে সন্ধ্যা হব হব তার আগে তো ভাবলাম এখানে জলঘরে আর থাকবো না, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। এখন এই একদম পড়ন্ত বিকালে একটু নদীর পাড় থেকে ঘুরে আসি, তো এই চলে আসলাম। আমাদের বাড়ির সামনে রাস্তার উপর থেকে একদম নদীর কাছে দেখা যায় না, একটু চর সামনে পড়ে, আর এইখানটায় আসলে একেবারে জলের কাছে আসা যায়, তো সেই জন্য চলে আসলাম। আর সারি সারি তো জাহাজ যাচ্ছে,
ছোট্ট একটি ডিঙি, তাতে ইঞ্জিন বসানো, ওই যে যাচ্ছে, একেবারে জলের মিশে আছে যেন মনে হচ্ছে।
জলের সঙ্গে
জাহাজের পরে ওটা যাচ্ছে, তো ওটা যেন কিছু বলে মনে হচ্ছে না,
বাচ্চা। আকাশটা দেখি আমি এখানে, এই যে পশ্চিমের আকাশটা এই পড়ন্ত বেলায় একটা অপরূপ লাগে।
সত্যি সুন্দর লাগে। ওপাশে তো ওপারে একেবারে সবুজ বনরেখা, তার উপরে এই আকাশ আর সেই ছবি জলের উপরে পড়ে, দারুণ দেখার মতো। এক একদিন কিন্তু এক এক রকম দৃশ্য তৈরি হয়।
তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধেরও সাধনা। পশ্চিমের আকাশটা একরকম, আর অপোজিটের আকাশটা দেখুন,
বাবু সরে যেও।
পাখির জঙ্গলের ওই কোনা দিয়ে আরো দুখানা এদিকে ঘুরে এসছে, পেছনে আরো আসছে। কি হচ্ছে?
ও দাদা ওই ঢিল ছুটছে ওখান থেকে, তাই খুক খুক করছে নামবে, তা দেখো ঢিল ছুটছে,
মারো মারো ওয়ান।
হ্যাঁ মারো, ওই তো।
ওই গেল।
হ্যাঁ, কত দূর মারতে পারছো দেখি? এইটুখানি
তার থেকে পারবো।
আবার দেবে, আবার দেবে,
মারো। ও,
আরেকটুখানি গেছে।
এই তো এই তো
এই দেখ, এই ঢিল ছোড়ার জন্য দেখ, ওরে বাবা,
এটা দেখো, ও এটা দেখো,
দিচ্ছি দিচ্ছি,
বাঁ হাত থেকে ডান হাতে নিচ্ছে নিয়ে।
আরো লাগবে না, কাঠ লাগবে।
গায়ে মেরে নাই। উড়িয়ে বাবা,
কাঠ দিকটা মারবে কি কাঠ ওরা।
জাহাজটা মনে হচ্ছে যেন মেঘের গা দিয়ে যাচ্ছে একদম।
ও কিরকম তুই আর ঢিল তুলে দিতে পারবি না। একটা যখন জলে পড়ছে দুই হাত তুলে বেশ কি আনন্দ করছে, এরকম করছে। এবার পুকুরে গিয়ে ঢিল ছুড়বে।
মা আগের দিন কালকে নিয়ে আসি
হ্যাঁ, কেওড়া তো টক হবে আস্তে আস্তে, খেয়ে নিলেও তো হয়।
থেকে তার অসুবিধা হচ্ছে, আর আমার তো রাত্রি রাত্রে
তা সেটা তো চুপি চুপি খেয়ে নিলেও তো হতো।
একটু শক্ত হওয়া দরকার।
Happy family.
খালি পায়ে কি পা শক্ত করছে বাবা।
হুম
তা অনেক রকম অভিজ্ঞতা নিয়ে ফিরবে বাড়িতে নাকি?
হুম,
ওদিকে নদীতে ঢিল ছুড়লো।
হাত ধরবে না।
হ্যাঁ,
আতো এই পার খোঁজ করা দেখো, অসমান জায়গা পায়ে লাগবে।
গাছের ফাঁক দিয়ে চাঁদটা দেখা যাচ্ছে, কি একটা সুন্দর দৃশ্য। হাওয়া খাচ্ছেন ম্যাডাম? ভালো। আমরা গাংধার থেকে হাওয়া খেয়ে আসলাম। চাতরের জল সেচা হলো নাকি? আবার আজকে সেচতে হলো? তো কেটে দিলে বেরিয়ে যাচ্ছে বোধহয় নাকি? না, এদের কেটে দিলে বেরিয়ে যাচ্ছে, এদের এই দিকটা উঁচু তো।
ও শুধু হাঁটবে।
বা এখানে একটা দারুণ দৃশ্য হয়েছে তো
তা ঠাম্মা প্রত্যেকদিন একা একা বসে, আমরা সেইভাবে আমি তো বসার সময় দিতে পারি না, ঠাম্মাদের এইভাবে বসিনি, খুব কম জল টল এনে এসে বসি।
আমার সামনে পিছনে সব গাছ।
একদম।
আর আজকে আমরা দুজনে এসে বসে গেছি। ও দেখো না শুধু হাঁটবে, ঢিল ছুড়বে, অকাজ করবে। আসুক, চলো ওইদিকে যাবো।
ঠাম্মা চলে যাবে যাবে করছে, সময় হয়ে গেছে।
ঠাম্মা বলছে কালকে এই বসছি, এখানে আর বসা হবে না।
না না, কালকের দিনটা বসতে পারবা।
একসঙ্গে সবাই চলে গেলি হয়, বাড়ি খারাপ লাগে না।
হ্যাঁ,
ও তুমি ঢিল ছুড়বে সমান, তাই নাও তাই না।
না না, পাথর পাথর হাত দিস না। আর আমার এই দাদু হচ্ছে সুপার এক্সপ্রেস, ঝড়ের গতিতে যাচ্ছে।
বাজারে গেলাম, বাজারে সাজলে বাজারে গেলাম, সাজলে বাজারে
দেখো গাঙে চরে হাওয়ায় ফেলে দেবে তো এত জোরে গেলে।
সাজলে বাজারে গেছি সকালবেলায়, রাত দুটো রাত দুটোর সময় গেছি, কাকালের তুলেছি, তুলে সেখান থেকে আবার গেছি রাত দুটো বাজে চলে গেছি সাতটা সাড়ে আটটায়।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে বাড়ি তুলে দিয়েছি, বাড়ি চলে গেছি গদখালি।
বেশ,
সেখান থেকে বেডের জিনিসপত্র রুম পরিষ্কার করে সাপ্লাই করে আমার হাতের কাজ সারিয়ে বাড়ি আসি।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
ওই বান্নমতে আসি গেছি, সে বাজার করে আসছি।
হেঁটে গেছো সাতজেলা বাজারে?
হ্যাঁ, আবার এই হাঁটে আসছি হাতের বাজাতে,
Strong man, strong young man.
আবার এই যাচ্ছি বাজারে যাচ্ছি টাকা খালি
ও আকাশের রং, আকাশের রং দেখার মতো, মনে হচ্ছে যেন রং তুলি দিয়ে আঁকা ক্যানভাস।
উঠে গেলাম বাজারে গেলাম।
আস্তে আস্তে অন্ধকার নেমে এলো, গোধূলি লগন।
এখানে বসছিলাম, এবার আস্তে আস্তে অন্ধকার নেমেছে, ও মাথার দিকে যাব, সব রুমের লাইট জ্বালিয়ে দিয়ে আসি। আর এরপরে তো রাত্রিবেলায় রান্না খাওয়ার দিকে যাব। তো আস্তে আস্তে সব কিছু ধীর গতিতে এগোবে। সবাই মিলে এক জায়গায় গল্প গুজব আড্ডা, তার মধ্যে রান্নাবান্না খাওয়া দাওয়া সব হতে থাকবে একের পর এক। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো আমাদের বিকালবেলার এই সবাই মিলে একসঙ্গে ঘোরা, কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।